আমার নাম পাতু, খাই না কো ছাতু। জানি তো তোমাদের বাড়িতে নেই নল, তাই আমি বিক্রি করি জল। হা হা হা।
কি গো, ওঠো, তাড়াতাড়ি করে যাও, জলটা নিয়ে আসো, তা না হলে পাতু জলওয়ালা চলে যাবে। কি হলো, ওঠো তাড়াতাড়ি করে।
না, ঘুমিয়েও শান্তি নেই, সব সময় প্যাক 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 করতেই থাকে, এটা করো ওটা করো সেটা করো, একেবারে অশান্তি করে রেখে দিয়েছে। কেন যে বিয়ে করেছিলাম।
কি হলো, কিছু কি বলছো নাকি?
না গিন্নি, তোমাকে আর বলে কি লাভ, সবই আমার কপাল।
আর একটা জিনিস তোমার কপালে দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছ গিন্নি?
আজকে যদি না পাই জল, খেতে দেব মল, খেয়ে তুই করবি টলমল, আর দেখবি জীবন কত ঝলমল।
এই না গিন্নি, আমি এখনই যাচ্ছি।
আমার নাম পাতু, খাই না কো ছাতু। জানি তো তোমাদের বাড়িতে নেই নল, তাই আমি বিক্রি করি জল। হা হা হা। ও ভাই, এত স্পিডে কোথায় যাচ্ছেন?
আপনি যেখানে যাচ্ছেন আমিও সেখানে যাচ্ছি। সকাল সকাল ভাবলাম কি আর করছি কি, কোথায় আজকে সানডে, একটু ভালো করে আরাম করব, তা না ছোট ওই জলের পিছনে।
হ্যাঁ ভাই, আপনার যা অবস্থা আমারও তাই একই অবস্থা। এখন তাড়াতাড়ি করে চলেন, তা না হলে পাতু জলের গাড়ি নিয়ে চলে যাবে।
আরে না না, যাবে না, পাতুর জল আমরা ছাড়া আর কে বা খায়, আমাদেরকে জল না দিয়ে পাতু যাবে না।
কি হলো, এতক্ষণে আসার সময় হলো? মনে হয় গিন্নি প্যাদানি দিয়েছে। হা হা হা। না না পাতু মশাই, এই একটু গল্প করতে করতে আসতে দেরি হয়ে গেল।
পাতুমশাই, একটি কথা বলবো, যদি রাগ না করেন তো?
তুই আবার কি বলতে চাস? আচ্ছা ঠিক আছে বল।
পাতুমশাই, এই জল আপনি কোথা থেকে নিয়ে আসেন?
কেন বলতো, তোর জেনে কি লাভ? টাকা দে আর জল নে।
না মানে বলছিলাম, জলের তো কোনো স্বাদই নেই, তার উপর কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, কেমন যেন নদীর নদীর জল মনে হয়।
এই রে শালা বেটা পচা ধরে ফেললো নাকি? কিছু একটা উপায় বের করতেই হবে। এই শোন, আমি এত কৈফিয়ত দিতে পারবো না। জল নিলে নে, না নিলে না নে। অনেক কষ্ট করে তোদের জন্য আমি জল নিয়ে আসি, আবার তোদের বড় বড় কথা।
আপনি রেগে যাচ্ছেন কেন? আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন কিছু জিজ্ঞাসা করব না।
আমার নাম পাতু, খাই না কো ছাতু। জানি তো তোমাদের বাড়িতে নেই নল, তাই আমি বিক্রি করি জল। হা হা হা। কি রকম পেঁপে দিয়ে চেপে দিলাম, বেটা পচা জানতে চায় নদীর জল কি না। হ্যাঁ রে পচা, নদীরই জল। তোদের নদীর জল খাইয়ে আমি বড়লোক হব। এই আমার নাম পাতু, আমি খাই না কো ছাতু। আমি জানি তোমাদের বাড়িতে নেই কোনো নল, তাই তো আমি বিক্রি করি জল। হা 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 হা।
না, এই জল তো আর মুখে নেওয়া যাচ্ছে না, কীরকম যেন একটা গন্ধ। কোথা থেকে যে এই জল পাতু নিয়ে আসছে কে জানে। কাল এর একটা ব্যবস্থা করতেই হবে।
বাহ, নদীর জলের তো ভালোই সাপ্লাই হচ্ছে। ভাবছি নদীর জলের সাথে পুকুরের জলও কম দামে বিক্রি করব। আমার নাম পাতু, খাই না কো ছাতু। জানি তো তোমাদের বাড়িতে নেই নল, তাই আমি বিক্রি করি জল। হা হা হা। এই কি হলো, মেশিনটা বন্ধ হয়ে গেল কেন?
কারণটা এই দিকে, আমি বন্ধ করেছি।
এই পচা, তুই এখানে কি করছিস?
আমি এখানে তোমার পিছু করতে করতে এসেছি। আমি দেখতে এসেছি তুমি কোথা থেকে জল নিয়ে আসো। অবশেষে তুমি আমাদের নদীর জল খাওয়ালে।
আরে ভাই, নদীর জল হয়েছে তো কি হয়েছে, আগের দিনে তো সবাই নদীর জল খেত, স্নান করতো, তাই না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি নদীর জলের জন্য আমাদের কাছে টাকা নিচ্ছ কেন?
ও মা, এ কেমন কথা, জল খাবি আর টাকা দিবি না? জানিস তো তোর আগে দশ লাখ টাকা ডিউ পড়ে আছে, কবে দিবি দশ লাখ? এরপর থেকে আমি তোকে আর জল দেব না।
কি কি বললে তুমি? নদীর জলে দশ লাখ টাকার ডিউ? দাঁড়াও, এখনই দিচ্ছি তোমাকে দশ লাখ।
ওরে পচা, আগে বললে আমি তোর দশ লাখ টাকা মাপ করে দিতাম।
এখন থেকে আমি তোমার জলের ব্যবসা করব আর আমি সবাইকে ফ্রিতে জল খাওয়াবো। বন্ধুরা, জল দান জীবন দান, তাই অযথা জল নষ্ট করবেন না, তা না হলে অবশেষে আমাদের নদীর জল টাকা দিয়ে কিনতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। এই আমি হলাম পচা, আমাকে কেউ দিতে পারে না ভেবাচেকা। আমি করি সবার পর্দা ফাঁস, হাসি খুশি থাকি বারো মাস।